কমলাসাগর বিধানসভার মধ্যে কোনো বৌভাত অনুষ্ঠানে সম্পূর্ণ ব্যতিক্রমী অনুষ্ঠান, যা এক প্রকার গোটা এলাকার জনগণের মধ্যে তাক লাগিয়ে দিলেন কমলাসাগর দেবীপুর রাজারটিলা এলাকার রিতন দাসের ছেলে বাপ্পি দাস। তিনি বর্তমানে তেলিয়ামুড়া সরকারি ডিগ্রি কলেজের গেস্ট লেকচারার। গত কয়েকদিন পূর্বে তিনি ধলেশ্বর 1 নম্বর এলাকার মাস্টার ডিগ্রি উত্তীর্ণ বিএড ছাত্রী রঞ্জন সাহার কন্যা রিম্পা সাহার সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ হয়। পরবর্তী সময়ে বাপ্পি দাস এবং রিম্পা সাহা একটি উদ্যোগ নিলেন, সকলেই বিবাহের অনুষ্ঠানে নিকট আত্মীয়, পাড়া প্রতিবেশীদের আমন্ত্রণ জানিয়ে ভোজনের ব্যবস্থা করে। আর স্বামী স্ত্রী ব্যতিক্রম অনুষ্ঠান হাতে নিয়ে জানান দিলেন, ভোজনের ব্যবস্থার সাথে সাথে এলাকার কিছু দুস্থ লোকদের চিহ্নিত করে বিবাহের অনুষ্ঠানের মাঝখানের সকলের সামনে তাদের হাতে বস্ত্র তুলে দিলেন। যথারীতি তিনি সেই উদ্যোগ নিয়ে অনুষ্ঠানও করে নিলেন, যার পরিপ্রেক্ষিতে এলাকার দুস্থ পরিবার রয়েছে, তারা যেমন খুশি, অন্যদিকে দেবীপুর রাজারটিলা এলাকার জনগণ সহ তার স্ত্রী রিম্পা সাহার পরিবারেও দারুণ খুশি। তিনি বলেন, সকলেই এভাবে এগিয়ে আসা দরকার। সমাজে এখনো অনেক দুস্থ পরিবার রয়েছে, তাদেরকে আমরা বারবার অবহেলা করে যাচ্ছি। তাদেরকে নিয়ে একবেলা একসাথে বসে খাবার খেতে পেয়ে আমি ধন্য মনে করি। তবে তিনি বলেন, সমাজের প্রত্যেক লোক এভাবেই এগিয়ে আসুক, তাহলে আমাদের সমাজ আগামী দিন আরও এগিয়ে যেতে পারবে।
এটা হচ্ছে, আমার নাম বাপ্পি দাস, ওয়াইফ রিম্পা সাহা। আমাদের আজকে বিবাহ উপলক্ষে রিসেপশনের অনুষ্ঠান আমার নিজ বাড়িতে। তো এই উপলক্ষে আমাদের এলাকার দুস্থ পরিবারের সদস্যদের মধ্যে সাধ্যের মধ্যে একটু বস্ত্র বিতরণের অনুষ্ঠানের আয়োজন করেছি। কারণ বিয়ে মানেই সামাজিক অনুষ্ঠান। সামাজিক অনুষ্ঠানে একটু সামাজিক কাজ করার অঙ্গীকার সবার রাখা উচিত। সে অনুসারে নিজেকে সেই কাজে অংশগ্রহণ করতে পেরে আমি খুব আনন্দিত।
এই যে প্রথমে এবছর এই এলাকায় হইলো, আপনি কি মনে করেন এই ঘটনাটা?
আমার মনে হয় একটি বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, এর মধ্যে থেকে একটু যদি আমরা কম্প্রোমাইজ করে সমাজের দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে পারি, এটাই হচ্ছে প্রকৃত আনন্দ, প্রকৃত সুখ।
আপনি কি বার্তা দিতে চান জনগণকে?
ওই বার্তাটাই দিতে চাই যে সবাই যেন আমরা যতটাই ইনকাম করি, এর মধ্যে থেকে একটু সমাজের দুস্থ পরিবারদের পাশে সবসময় সবাই দাঁড়াতে পারি। প্রফেশনালি শিক্ষক, as a guest lecturer, Teliamura Government Degree College. আর এই উদ্যোগটা নেওয়ার পেছনের কাণ্ডারি হিসেবে আমি বলবো আমার দাদুর শিক্ষা এবং আমার বাবার অক্লান্ত পরিশ্রমের, মানুষের বাড়িতে কাজ করে আমাকে যে শিক্ষিত করেছে, সঠিক শিক্ষা দিতে পেরেছে, সে মধ্যে থেকেই সে মানে মনের ভাবনাটা এসছে এবং করতে পেরেছে।
আর খুব ভালো লাগছে যে আমার স্বামী একটা সুন্দর একটা মানে কি বলবো, সুন্দর একটা প্রোগ্রামে একটা আয়োজন করেছে। খুবই আনন্দিত।
খুবই খুশি, এলাকার আদিবাসীদের মধ্যে কাপড় বিতরণ করলো। যাতে আমি ভগবানের কাছে আমি প্রার্থনা করি যে আমার ছেলে আরও উপর দিকে কাজ করুক।
কোন জায়গা, এলাকাটার নাম কি?
এটা কমলাসাগর রাজাটিলা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।